তোর মায়ের ভাগ্য ভালো, আমার মতন ভাতার পেয়েছিল।
কি তোমার মতো কাপুরুষ ভাতার?
কার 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 ভাতার?
তুমি ভাতার? এই ভাতার কাকে বলে? ভাতার কাকে বলে?
আমি কি করে বলবো?
যে ভাত কাপড় দেয় তাকে বলে ভাতার।
হ্যাঁ হ্যাঁ, তো তাই তো, তোকে আমি ভাত কাপড় দেয় নাই, এমনি মনে হয় কতটা বাড়ালি নাকি?
তুমি আমাকে কচুও দাও না। তোমার খেয়ে নাকি আমার বাবার খেয়ে?
হ্যাঁ হ্যাঁ, সবাই বাবার খায়। তা আমার ক বছর বিয়ে হয়নি তোর সঙ্গে?
দশ বছর
তাই দশ বছর তোর বাবার খেয়েছিস নাকি?
আমার বাবা সবকিছু দিচ্ছে,
হ্যাঁ, তবে তবে কি
খেতে দিচ্ছে, কাপড় দিচ্ছে, সবকিছু। তাই শোনো, তাই ভেবেছি তুমি যদি বাজার করে না আনতে পারো, আমাকে না খাওয়াতে পারো,
আর কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কথা হলো না, আমি বাজার করে আনতে পারবো না, বাজার করে আনতে পারবো না।
তুমি পারবে?
দে টাকা দে, দে টাকা দে,
ঠিক আছে, ঠিক আছে, তোমার টাকা দিচ্ছি।
দে টাকা দে।
এইবার পরীক্ষা। শোনো, তুমি যে কত মরদের বেটা মরদ, আজকে আমি তোমাকে পরীক্ষা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কর।
এটা কত আছে দেখো, দেখো
এটা ক টাকা? এটা মনে হয় দশ টাকা হবে।
দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তা আজকে তোমাকে আমি দশ টাকা দিলাম।
দিল্লি
ওই বোলপুরের বাজারে যাবে, ওই বোলপুরের বাজারে গিয়ে এক টোটো বাজার করে নিয়ে আসবে।
বল বোলপুর বাজার গেলাম গেলাম
এক টোটো মানে বুঝেছো?
এই দশ টাকায় বাজারকে একবারে নিচে, না না বাজারকে একবারে নিচে নেমে গেছে নাকি?
হুম, একটা টোটোতে যতগুলো মাল আটে। কেন?
কি কি আনবো আনবো কি কি তাই বল।
এটাই তো তোমার বুদ্ধির পরীক্ষা। দশ কেজি আলু আনবে, হুম, এক কেজি খাসির মাংস আনবে, হুম, আড়াইশো চিংড়ি মাছ নিয়ে আসবে, হুম, পাঁচশো গ্রাম শাক নিয়ে আসবে, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, জিরা, ধনে, তেল, যত যা লাগে সবকিছু দশ টাকা নিয়ে আসবে।
এই এই দশ টাকায় আনলাম, এই দশ টাকায় আনলাম, এই দশ টাকায় আনলাম আনলাম। মাগে এই দশ টাকার বাজারের খবর জানিস আজকাল?
কেন জানি না।
এই বাজারের খবর জানিস? আমি বোলপুরে ঢোকার আগে সিয়ান হসপিটাল থেকে দেখছি বোলপুরে বাজার দিয়ে ধুমা উঠছে।
ও মা,
ওরে বাজার দরে লেগেছে আগুন, ও কিনি বাজার দরে লেগেছে আগুন।
সত্যি আগুন লেগেছে?
ওই আলুর দামটা এখন কম আছে। ওরে ওরে পনেরো টাকা আলুর কেজি, ষাট টাকা বেগুন। ওরে পনেরো টাকা আলুর কেজি, ষাট টাকা বেগুন। এবার বাজার দরে লেগেছে রে আগুন, কিনি বাজার দরে লেগেছে আগুন।
তারপরে
ওরে দশ টাকা শ রসুন দাদা, ছ টাকা শ পচা আদা। দশ টাকা শ রসুন দাদা, ছ টাকা শ পচা আদা।
তারপরে কি
আবার পেঁয়াজের দাম জানিস তো?
বলো?
ওরে পেঁয়াজের দাম তিরিশ টাকা, আমরা কি খাবো বলুন?
তিরিশ টাকা।
এবার বাজার দরে লেগেছে রে আগুন, কিনি বাজার দরে লেগেছে আগুন।
আবার কি দাম জানিস?
বলো।
আমার শালা বাবু বাড়ি যাবে, টাটকা ইলিশ ভেজে খাবে। শালা বাবু বাড়ি যাবে, টাটকা ইলিশ ভেজে খাবে।
তারপরে কি?
সর্ষের তেল কত দাম জানিস?
কত?
তো এই দশ টাকা দিয়ে, আবার সর্ষের তেল দুশো টাকা। আমার মাথায় চাপালি খুন।
তুমি মরো।
এবার বাজার দরে লেগেছে রে আগুন, গিনি বাজার দরে লেগেছে আগুন। তাহলে কথা হয়ে গেল, এই দশ টাকা যদি আমি এক গাড়ি বাজার করে আনতে পারি তাহলে তুই ভাত খাবি।
হয়ে গেল। শোনো,
আর তুই যদি ভাত না খাস তোর মাকে
হুম, এই আমার মাকে কি?
বুঝিয়ে বলবো যে তোমার মেয়েটাকে ভাত খেতে বলো।
ঠিক আছে।
হ্যাঁ, মনে মনে করছি ও
ও ও শামু,
কি হয়েছে আমার মামু শামু কইতে যায়।
আদর করে শামু বলে ডাকছি তাও দোষ।
হ্যাঁ হ্যাঁ বলো।
বলি শোনো, এই দশ টাকার যে অতগুলো বাজার হয় না, তুমি জানো, আমি জানি, এখানকার সবাই জানে, কিন্তু তোমার বুদ্ধির পরীক্ষা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ও মানে আমার বুদ্ধির পরীক্ষা করবা।
যদি তুমি সত্যি এই দশ টাকার বাজার করে আনতে পারো, তাহলে আমি ভাববো এই শিয়ানের বাজারে যত মেয়ের স্বামী আছে সবার চাইতে আমার স্বামী বুদ্ধিমান।
হ্যাঁ হ্যাঁ, তুই সজ্জা শোন, কি বললি শুনলি তো? আর মাঠে যারা সবজি টবজি লাগিয়েছে, তোরা যদি আমার বন্ধু হোস, এই যাবি দি সব এই আলু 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 তুলবি, বেগুন চুরি করলে আসবি, দিয়ে আমাকে দিবি। আর তা নাহলে সকালবেলায় তোদেরকে কাল মদ খাওয়াইলাম, সকালবেলায় গেঁজা খাওয়াবো না দেখবি। ও চাচা, ওই তোমার বৌমা থাকলো দেখবা।
ও বৌমা থাকলো?
হ্যাঁ বাবা, আমি বাজার করতে চললাম।
আচ্ছা বাবা, তুই কোথায় যাবি? বাজারে?
হ্যাঁ হ্যাঁ,
তা কদিন আসবি বাজার থেকে?
না না আমি এবেলা যাচ্ছি, ওবেলা চলে আসবো।
না তুই এক কাজ কর, এবেলা ও বেলা বুঝি না, তুই দশ বারো দিন না আসলে আমার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, কেন বাবা?
ওই মানে আমার এই জমি, আমার জমি যত ফসল, ওই শাক সবজি বেগুন মূলো টুলো যা আছে, চাল ডাল টাকা পয়সা যা লাগবে এই বৌমাকে দেবো, আমিও এনে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমি তুলে নিয়ে আসবো। হ্যাঁ, কে এনে দেবে? দিয়ে তারপর তারপর
দিয়ে রাত্রেবেলা গিয়ে বৌমার কাছে শোবো।
তোকে মরা সাপে কামড়া করে শালা। না না, আমি বলছি কাকা, আবার আমাকে বলছি ভাইপো, আবার বলছি আমি বৌমার কাছে শুবো। এত লোকের মাথায় বাস বললো, তোর মাথায় বাস বললো না?
এই গো পাকা, ওই জন্য বলি তোর মাথায় কিচ্ছু বুদ্ধি নেই রে।
কেন কেন কেন?
আরে দিনকাল খারাপ, তো বৌমা ঘরে শোবে, আর বারান্দায় আমায় বিছানা করে দেবে, আমি বারান্দায় শুয়ে পাহারা দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আমি মনে করছি ও।
আর তুই তো মনে করবি ও।
তাহলে কাকা তোমার বৌমা থাকলো দেখো।
হ্যাঁ হ্যাঁ থাক।
শোন, এই যদি ভয় লাগে কাকাকে ডেকলি শুয়ে পড়িস।
হুম, ঠিক আছে, তোমার কাকা দরজায় ঘুমাবে, আমি ভিতরে ঢুকবো।
কোথায় ঘুমাবো আমি তো বুঝতেই পারছি না।
ঠিক আছে, তাহলে যাও, টাটা।
তোর তোর যা স্বভাব, তোর মায়ের যা স্বভাব, আর যাবো না তো থাকবো না, কি তুই থাকতে যায়।
এই তুমি যাবে? এই না, মনে মনে না, উঠো যা।
আমি বলিনি, ওই ছোঁড়া ডাকছে তাই একটু কথা বলছিলাম। ও ভাইয়া তোমার ভাবি থাকবে একবার। হ্যাঁ তাকাইছি ছোঁড়া ডাব ডাব করছে, চোখে মুছে দেবো না ছোঁড়া।
ঠিক আছে। ওই আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে। দুটো আগায় ধরেছে, দুটো গোড়ায় ধরেছে, দুটো আগায় ধরেছে, দুটো গোড়ায় ধরেছে। আমার লাজ লেগেছে, আমার শরম লেগেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে।